কড়াইটা তুলে দিলাম, চোকা ধরে গেছে, চুলা ধরে গেছে, এখন কড়াইটা দিলাম। শবেবরাতের দিন, ওই কারণে আজকে সুজির হালুয়া করব। তো আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকে তো এগুলোই খাওয়ার নিয়ম, মানে আমরা করি আর কি। তো আমি আজকে সুজির হালুয়া বানাবো দুধ দিয়ে। এই যে ঘি নিয়েছি ছিলাম বাটিতে, এটা এখন দিয়ে দিব। তো এই যে তেজপাতা একটা রাখছি, দিয়ে দিলাম। আর এই যে এলাচ তিনটা, এই সুজিটা দিয়ে দেবো ঘিয়ে, দিয়ে ভাজে নেব। ভেজে নিচ্ছি, কারণ এটা চুলার জাল তো লেগে যেতে পারে। সুজিটা ভাজা হয়ে গেল, একটু দুধ দিব, দিয়ে নাড়াচাড়া করে তারপর চিনি দিয়ে দেব। এক কাপ দিলাম, মানে 2 কাপ চিনি দিলাম। আছে।
যদি কত
এখানে কালকে রাত থেকেই মনে করেন পানি, তো কালকে মেঘলা মেঘলা ছিল, তেমন রোদ বাড়ায়নি। তো আজকে শবেবরাতের দিন হিসাব করে আমরা সবাই সবার বাড়িতে রুটি হালুয়া করেছি, যার যেরকম সামর্থ্য সেরকমই করেছে। তো আমি আজকে এই যে সুজির হালুয়া করেছি, অনেকে আটা দিয়ে করেছে, আবার সিমাই রান্না করেছে। তা আমি সুজিরটা খাইতে মন চাইলো, ওই কারণে সুজিরটাই করেছি।
ছিনা বুড়িলা কি খাসে?
পোলা।
কি খাসো রে?
পোলা।
কে দিল পোলা?
ইতিকে বেশ
তাহলে দরকার ছিনে দাসে তো না।
টুনটুনি ইতি ওরা আছে না গেছে? যায়নি।
তো গাইস ধীরে ধীরে এই যে জাল দিয়ে দিয়ে ফুটে ফুটে তারপরে এই যে দুধটা মরে যাবে, একটু মানে পায়েস সিস্টেমের মতো করব। আমার ধরধরা হয়ে এসেছে, তো নামাই নেব, কারণ এটা রুটি দিয়ে খাবো তো, ওই জন্য শুকনো শুকনো করব না, একটু মিডিয়াম। এই যে সুন্দর হয়েছে। তো ধীরে ধীরে জাল হচ্ছে। তো গাইস এই যে আমার মাটির চুলা খড়ি দিয়ে রান্না করেছি, ওই কারণে মানে মিডিয়াম সাইজের জালটা হচ্ছে, তারপরে জোরে দেইনি, যে ধীরে ধীরে নাড়িচ্ছি আর হচ্ছে। তো কিছুক্ষণ পর নামাই নেব, বেশি একটু মানে শক্ত টাইপ করব না, মিডিয়াম সাইজই করব। গাইস এই কিশমিশটা ধুয়ে নিয়েছি, এখন দিয়ে দেব হওয়ার সময়। তো আমার হালুয়াটা হয়ে গেল, এখন একটু বাটিতে বাড়ে নেব। তো গাইস আমার সুজি রান্নাটা হয়ে গেল। তো আমার সুজি রান্নাটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ। যেহেতু রোজা আছি, খায় দেখাতে পারলাম না।